আল্লাহ বলেন, "ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর।" আমি ছেলে দিলে ছেলেই দেই, মেয়ে দিলে মেয়েই দেই। এটা আবার তৃতীয় সাবজেক্ট কি আবার? যে ছেলে হয়ে নিজেকে মেয়ে ভাবতে পারে, মেয়ে হয়ে নিজেকে ছেলে ভাবতে পারে। আসল কথা হলো, এই ফ্যাসিবাদী সরকার সহ যারা এই এজেন্ডা বাস্তবায়ন করতে গেছে, তারা আসলে সমাজের ভিতরে অশ্লীলতা, বেহায়াপনার ছোঁয়া লাগাইতে চেয়েছে এবং বিস্তার ঘটাইতে চেয়েছে, ঠিক কিনা বলেন? নিজেকে ছেলে ভাবে, ছেলে মেয়ে ভাবতেছে, তার মানে মেয়েদের সাথে চলাফেরা করলে এই মেয়েরা সব গর্ভবতী হয়েছে। নিজে ছেলে কিন্তু মেয়ে ভাবতেছে, এই জন্য মেয়েদের সাথে চলাফেরা করে। তো মেয়েরা কি হয়ে যাবে? আকাম কুকাম করে সব গর্ভবতী হয়ে যাবে। তাহলে অশ্লীলতা আর বেহায়াপনা বিস্তার ঘটানোর জন্য এই ষড়যন্ত্র আর চক্রান্ত আমাদের সমাজে চাপাইয়া দিছে, ঠিক কিনা বলেন? আমার ভাইয়া, ইমান ঠিক রেখে, ইমান কাকে বলে আগেই আলোচনা করে ফেলেছি, সামান্য একটু টাচ দেই। ইমান কাকে বলে? ইমানের প্রথম প্রকার হলো আল্লাহ একজন আছেন। কথা বলেন, আল্লাহ একজন। নাস্তিকরা বলে আল্লাহ বলতে নাই। বলেন, আল্লাহ বলতে নাই। নাস্তিকরা এটা কথাটা বলে, আল্লাহ বলতে কিচ্ছু নাই। আমার ভাইরা, নাস্তিকদের এই কথাটা যদি ধরে নেওয়া হয়, তাহলে দুনিয়ার জালেমরা শুধু জুলুম করতেই থাকবে। কারণ কি? আল্লাহ যদি না থাকে, আখেরাত নাই। আখেরাত যদি না থাকে, তাহলে জুলুম অত্যাচার করে যাই, জবাবদিহিতার কোনো প্রশ্ন নাই। ঠিক কিনা বলেন? তো জবাবদিহিতার প্রশ্ন না থাকলে জালেমরা তো জুলুম অত্যাচার করবে, আকাম কুকাম করনেওয়ালারা তো আকাম কুকাম করতেই থাকবে। যারা বেয়াদব, তারা মা বাবার সাথে বেয়াদবি করবে। তারা যদি বলে, "এই, মা বাবার সাথে বেয়াদবি করে কা? আল্লাহ তো ধরবে", আল্লাহ নাই। তাহলে নাস্তিকদের কথা মানুষকে বেয়াদব বানায়, ঠিক কিনা বলেন? নাস্তিকদের কথায় মানুষকে জালেম বানায়, নাস্তিকদের কথায় মানুষকে বেহায়াপনার, অশ্লীলতার বিস্তারের মধ্যে ঢুকাইয়া দেয়, ঠিক কিনা বলেন? এই জন্য নাস্তিকদের কথার কোনো ভ্যালু নাই। আরেকটা কথা বলি, নাস্তিকদের কথা যদি ধরে নেইও, তাহলে নাস্তিকরাও বাচ্চা গেল, আমরাও বাচ্চা গেলাম। আর কথা বলেন ঠিক কিনা? কিন্তু যদি আমাদেরটা ঠিক হয় আর আমাদের চেয়ে বাস্তবে ঠিক, তাহলে আমরা তো বাঁচলাম, নাস্তিকদের কি দশা হবে? এজন্য নাস্তিকদের জন্য সতর্কতা এটাই, আমাদেরটাই গ্রহণ করা, ঠিক কিনা বলেন? এজন্য আমার ভাইরা, ইমান ঠিক রেখে যারা নেক আমল করে, এখন নেক আমল কি? নেক আমলের মধ্য থেকে প্রথম নেক আমল হলো ওয়া আকিমুস সালাহ, নামাজ কায়েম করা। এক নম্বর নেক আমল কি ভাই? নামাজ কায়েম করা। দুই নম্বর নেক আমল ওয়া আতুজ যাকাত, যাকাত আদায় করা। 3 নম্বর নেক আমল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। 3 নম্বর নেক আমল হলো রমজান মাসের রোজা ফরজ করা হয়েছে, সেই রোজা রাখা, ঠিক কিনা বলেন? অন্য আয়াতে আল্লাহ বলেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুম। তোমরা রমজান মাস পেয়ে গেলে রমজান মাসের রোজা রাখবা। হুকুম কার? তাহলে রমজান মাসের রোজা রাখা ফরজ কি ফরজ না, সবাই বলেন? আমার ভাইরা, 4 নম্বর নেক আমল, ওয়ালয়াত্তাওয়াফু বিল বাইতিল আতীক। অন্য আয়াতে, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। 4 নম্বর নেক আমল হলো বাইতুল্লাহ শরীফের হজ করা। এছাড়াও আরো নেক আমল আছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু কাওলান সাদীদা, সত্য কথা বলা, সত্য সাক্ষী দেওয়া। আমাদের সমাজে মিথ্যা সাক্ষী দিয়ে নিরীহ মানুষকে ফাঁসির কাষ্ঠে ঝুলায়, কথা বলেন ঠিক কিনা? মিথ্যা সাক্ষী দিয়ে অন্যের জমিন দখল করে, আছে না নাই? এই জন্য আমার ভাইয়েরা, এগুলো সব নেক আমল। সত্য সাক্ষী দেওয়া, সত্য কথা বলা, ঘুষ না খাওয়া, সুদ না খাওয়া, জিনা না করা, ব্যভিচার না করা, অত্যাচার না করা, জুলুম না করা, পরের হক নষ্ট না করা, এগুলো সব নেক আমল। কথা বলেন ঠিক কিনা? এর জন্য কিছু নেক আমল হলো করা, কিছু নেক আমল হলো ছাড়া। করণীয় আল্লাহ যা করতে বলেছেন তা করা, আল্লাহ যা ছাড়তে বলেছেন তা ছেড়ে দেওয়া, এগুলো হলো নেক আমল। করবো তো সবাই ইনশাআল্লাহ। এবার শুধু রমজানের আলোচনা করে শেষ। আল্লাহ বলেন, তোমরা রমজান মাস পেয়ে গেলে রমজানের রোজা রাখো। রোজা রাখবা কারা? যারা সাবালক তারা রোজা রাখবে, আর যারা নাবালক তারা 7 বছর বয়সে উপনীত হলেই রোজা রাখতে অভ্যস্ত হবে। এই জন্য দুই, চারটা, পাঁচটা করে রোজা রাখাইবেন আপনাদের 7-8 বছরের ছেলে মেয়েদেরকে, রাখাইবেন তো সবাই ইনশাআল্লাহ। মদিনা মুনাওয়ারার সাহাবায়ে কেরাম 5 বছর বয়স থেকে বাচ্চাদেরকে রোজা রাখাইতেন। বিকালবেলা হলে বাচ্চারা যখন ক্ষুধার জ্বালায় অস্থির হয়ে যাইতো, বাচ্চাদের সামনে খেলনা পেশ করতো। বাচ্চারা খেলনা নিয়ে খেলাধুলা করতে থাকতো, খেলায় মত্ত থাকা অবস্থায় সময় পার হয়ে যাইতো, রোজাও হয়ে যাইতো। সুবহানাল্লাহ। যেই সকল বাচ্চারা ছোটবেলায় রোজা রাখে, তারাই বড় হলে রোজা রাখে। আর যারা ছোটবেলায় রোজা রাখে নাই, তারা সাবালক হয়েও রাখে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য 7-8 বছর বয়স থেকে রোজা রাখাবো ইনশাআল্লাহ। রাজি আছি তো ভাই? যারা রোজা রাখে তাদের লাভ কি? আমার ভাইয়েরা, লাভ হলো, আল্লাহর নবী বলেন, আল্লাহ বলেছেন, "الصوم لي وأنا أجزي به।" রমজান মাস আগত, এর জন্য রমজানের আলোচনা। বান্দা, রোজা আমার জন্য, রাখে, আর এই রোজার হাদিয়া, রোজার পুরস্কার আমি আল্লাহ নিজ হাতে দান করব। সুবহানাল্লাহ। ডক্টর ইউনূস সাহেব প্রধান উপদেষ্টা, ঘটনাচক্রে যদি উনি আপনাদের এলাকায় এসে আপনাদের এলাকার কোন যুবককে হাদিয়া দেয়, পুরস্কার দেয়, যুবক নিজেকে ধন্য মনে করবে, কয়, প্রধান উপদেষ্টা আমাকে হাদিয়া দিছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, যারা নানুপুর পীর সাহেব হুজুরের মুরিদ, পীর সাহেব যদি সরাসরি হাদিয়া দেয়, নিজে খুব মজা পায়। যারা চরমোনাইর পীর সাহেবের মুরিদ, পীর সাহেবের সরাসরি হাদিয়ায় মজা পায়। যারা উজানির পীর সাহেবের মুরিদ, পীর সাহেবের সরাসরি হাদিয়ায় সন্তুষ্ট থাকে, কত আনন্দ। এইভাবে যারা যেই নেতার পিছনে ঘুরে, ওই নেতা যদি তাদেরকে হাদিয়া দেয়, পুরস্কার দেয়, তাহলে সে আনন্দিত হয়। আমার ভাই, আমাদের খালেক কে? আমাদের রিজিক দাতা কে? আমাদের ক্ষমতার মালিক কে? সব কিছু আল্লাহ। সেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সরাসরি পুরস্কারে পুরস্কৃত করবেন। এর চেয়ে উঁচু মর্যাদার অধিকারী আর কি হতে পারে, ঠিক কিনা? সেই আল্লাহ পাকের কাছ থেকে মহাভাগ্যের পুরস্কার নেওয়ার জন্য আমরা কারা কারা রোজা রাখবো, হাত তুলে দেখাই। নারায়ে তাকবীর। ছেলে মেয়েদেরকে রোজা রাখাবো, রাজি আছি তো ইনশাআল্লাহ? আমার ভাইরা, অন্য হাদিসে নবীজি বলেন, লিস-সাইমি ফারহাতান, ফারহাতুন ইনদা ফিতরি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বি। রোজার যারা রাখে, এই রোজাদারের জন্য দুই ধরনের খুশখবরি। কয় ধরনের? দুই ধরনের সুসংবাদ। এক ধরনের সুসংবাদ হলো দুনিয়ায়, আরেক ধরনের সুসংবাদ হলো আখিরাতে। সুবহানাল্লাহ। দুনিয়ার সুসংবাদ কি? ফারহাতুন ইনদা ফিতরি, রোজাদার যখন ইফতার গ্রহণ করার জন্য মুখে খেজুর বা মিষ্টি বস্তু মুখে নেয়, রোজাদার সারাদিন রোজা রাখার পরে এখন ইফতারের মুহূর্তে যখন ইফতার করে, তার মনে সে শান্তি অনুভব করে, ঠিক কিনা? কিংবা এক মাস রোজা রাখার পরে ঈদের দিন রোজাদার বান্দা বান্দি অন্তরের ভিতরে শান্তি পায়, ঠিক কিনা? ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বি, রোজাদার বাকি পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে। যারা রোজা রেখেছে, রোজা গোপন আমল। কয়, কেমন গোপন আমল? বান্দা রোজা রাখে, গোপনে ইচ্ছা করলে তো কিছু খেয়ে ফেলতে পারতো, কিন্তু কার ভয়ে খায় না? আরো জোরে, আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে কিছু খায় না, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই রোজাদার বান্দার সাথে দিদার করে দিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার ভাইরা, যেই জিনিসের সম্মান বেশি, ওই জিনিস কেউ না করলে সেটার ক্ষতিও বেশি। কথা বলেন ঠিক কিনা? যারা রোজা রাখে না, রোজা রাখার ক্ষমতা আছে, শক্তি আছে, কিন্তু রোজা রাখে না, আমার নবী বলেন, যারা রোজা রাখে না তাদের রক্ত হালাল, তাদেরকে হত্যা করা ওয়াজিব, তারা কাফের। কে বলেছেন? কে বলেছেন? নবীজি বলেছেন। যারা রোজা রাখে না, রোজাকে অবমূল্যায়ন করে, তারা কাফের, তাদের রক্ত হালাল, তাদেরকে হত্যা করা ফরজ। এবং তাদেরকে জেলখানায় আটকে ফেলা, এটা রাষ্ট্রপ্রধানের জন্য দায়িত্ব, নবীজি বলেছেন। তবে আমরা আবার এই কাজটা করবো না। সমাজের কেউ যদি রোজা না রাখে, তারে চোরের মতো পিটাইয়া হত্যা করবো না। পরে কিন্তু মামলা হলে আমার নাম হইব, বক্তা কইয়া গেছে, এদের আগে ধর। কথা কয় না কেন? কারণ আইন আদালত বাস্তবায়ন করার জন্য ইসলামী হুকুমত শর্ত। কথা বলেন ঠিক কিনা? আলেম ওলামাদের দায়িত্ব হলো কথাগুলো বলে দেওয়া, বাস্তবায়ন করার দায়িত্ব কার? সরকার। এখন কি ইসলামী হুকুমত আসেনি? ইসলামী হুকুমত দরকার আসেনি? কথা কয় না। হ্যাঁ? শুধু মিষ্টি জিনিস দিয়া খাওয়ার পরে মিষ্টি মিষ্টি জিনিস খাইলে এটাই সুন্নত, আর ইসলামী হুকুমত কায়েম করার ব্যাপারে আগে অবহেলা, এটা চলবে না, ঠিক কিনা বলেন? এই জন্য ইমানের মেহনত করে, আমলি মেহনত করে, মানুষের দিল ঠিক করে এবং মানুষকে প্রস্তুত করে, মানুষকে ইসলামী হুকুমত কায়েম করার জন্য আমরা উদ্বুদ্ধ করবো। রাজি আছি তো ইনশাআল্লাহ? নবীজি যেমন মানুষের দিলের পিছনে মেহনত করেছেন, নবীজি রাষ্ট্রীয় পর্যায়ে ইসলামী হুকুমত কায়েম করে সমাজের ভিতরে ইসলাম কায়েম করেছেন, ঠিক কিনা বলেন? এই জন্য সবগুলো করতে হবে। নবীর ওয়ারেস, আমরা কিছু বলে আমরা আলেমরা নবীর ওয়ারেস। এই মিয়া, নবীর ওয়ারেস যারা, নবী যা করেছে ওয়ারেসও তাই করতে হবে। নবীজি তবলিগ করেছেন, ওলামাদের দায়িত্ব তবলিগ করা। নবীজি দাওয়াতের কাজ করেছেন, ওলামাদের দায়িত্ব দাওয়াতের কাজ করা। নবীজি তালিম করেছেন, ওলামাদের দায়িত্ব তালিম করা। নবীজি জিহাদ করেছেন, ওলামাদের দায়িত্ব জিহাদ করা। নবীজি রাষ্ট্র পরিচালনা করেছেন, ওলামাদের দায়িত্ব রাষ্ট্র পরিচালনা করা। ইসলামী হুকুমত কায়েমের জন্য নবীজি চেষ্টা করেছেন, ক্ষমতায় গিয়েছেন, ওলামাদেরও দায়িত্ব জনগণকে নিয়ে ইসলামী হুকুমত কায়েমের জন্য চেষ্টা করা। আল্লাহ যদি দেয় আলহামদুলিল্লাহ, না দিলেও চেষ্টা করার কারণে সওয়াব পাই যাবে। কথা বলেন ঠিক কিনা? করবো তো সবাই ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান। 2 নম্বর রাত, যারা রমজান মাসের রোজা রাখে না, এটা বলে ইতি টানবো ইনশাআল্লাহ, রাত অনেক গভীর হয়ে গেছে। নবীজি একবার স্বপ্নে দেখলেন, নবীদের স্বপ্ন শরীয়তের দলিল। ইব্রাহিম নবীজি ইসমাইল নবীকে কোরবানি করার জন্য মিনার প্রান্তরে রওনা হয়েছেন। এটা কি ওহির মাধ্যমে হয়েছে নাকি স্বপ্নে? স্বপ্নে। তাহলে নবীদের স্বপ্ন শরীয়তের দলিল। নবীজি স্বপ্নে দেখলেন জিব্রাইল এবং মিকাইল এই দুইজন ফেরেশতাকে সামনে নিয়ে অগ্রসর হচ্ছেন। পাহাড়ের চূড়ায় গেলেন, গাধার আওয়াজ শোনা যায়। নবীজি বলেন, ও জিব্রাইল, মিকাইল ভাই, গাধার আওয়াজ শোনা যায় কেন? কয়, দেখুন কি অবস্থা। এবার দেখতেছে পায়ে শিকল লাগায়, মাথা নিচের দিকে করে, পা উপরের দিকে করে। আমাদের গ্রাম দেশে বলে ভুতুরি, ভুতুর। উপরের জায়গাটারে কি কয়? ঘরের ভুতুর বলে না? আপনারা কি বলেন? ভাষা দিয়ে তো বুঝাইতে পারতেছি না।
হ্যাঁ? কাঠ। কিন্তু এখানে আবার ইয়া থাকে না, কাঠ, সিলিং। যাক, যাক, ইংরেজি কইলে বুঝে, হ্যাঁ? হ্যাঁ। আমাদের বরুড়ার বলে ভুতুরি, ভুতুরি। আমার বাড়ি তো বরুড়া। তো যাই হোক, এই ভুতুরের সাথে, বা আপনারা সিলিং বলেন, এই সিলিং এর সাথে শিকল বাইন্ধা লটকাবে, লটকায় রাখছে তাদেরকে মাথা নিচের দিকে, আর ফেরেশতারা আঘাত করতেছে, রক্ত ছিরছির করে বেরোচ্ছে, গাধার মতো চিল্লাইতেছে। নবীজি জিজ্ঞাসা করেন, এরা কারা? এরা হলো আপনার উম্মতের ওই সমস্ত লোকেরা যারা রোজা রাখার ক্ষমতা পেয়েও রোজা রাখে না। বলেন, নাউজুবিল্লাহ। এই জন্য চা দোকানে বসে বসে চা খাও, আর হোটেলে লাল পর্দা লাগাইয়া ভণ্ডদের মধ্যে বসে বসে খাও। আল্লাহ কিন্তু দেখতেছেন, চা সময় মতো ধরবেন, ঠিক কিনা বলেন? এই জন্য আমার ভাইরা, রোজাকে যারা এভাবে অবমূল্যায়ন করে, অমর্যাদা দেয়, তাদের এই শাস্তি। রোজার পুরস্কার যেমন অনেক বড়, রোজা না রাখলে শাস্তিও অনেক বড়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইরা, যারা রোজাকে অবমূল্যায়ন করে তাদের শাস্তি মারাত্মক, আর যারা রোজাকে সম্মান করে তারা বিজাতি হইলেও আল্লাহ তাদেরকে ঈমানের দৌলত দান করে মুসলমান বানায়া কবরে লইয়া যায়। সুবহানাল্লাহ। হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি কিতাবে লিখেছেন, এক হিন্দু ভদ্রলোক মারা গেছে। আল্লাহর ওলিরা স্বপ্নে দেখে হিন্দু ভদ্রলোকের কবরের ভিতরে জান্নাতের বিছানা। সুবহানাল্লাহ। এবার স্বপ্ন যোগে আল্লাহর ওলিরা জিজ্ঞাসা করে, ভাই, তুমি তো হিন্দু, তোমার কবরে আবার জান্নাতি বিছানা, ব্যাপারটা বুঝলাম না। মুশরিক তো সব সময় জাহান্নামেই থাকবে, মুশরিকের কবরে তো আযাব, জাহান্নামের আগুন, তোমার কবরে কেন জান্নাতের বিছানা, ব্যাপারটা বুঝলাম না। হিন্দু ভদ্রলোক বলতেছে, আমার সন্তানেরা মুসলমান রোজা রেখেছে, তাদের সামনে গিয়ে চকলেট, চানাচুর, বিস্কিট, কলা ইত্যাদি তারা খায়। আমি আমার সন্তানদেরকে নিষেধ করেছি, মুসলমানরা রোজা রাখে, তাদের রোজার মর্যাদা তোমরা দাও, তাদের সামনে তোমরা কিছু খায়ও না, খাইলে তারা কষ্ট পায় এবং তাদের রোজার অবমর্যাদা হয়। কথা বলেন ঠিক কিনা? কিন্তু ছেলেরা শুনে না, কারণ তাদের কাছে রোজার মর্যাদা নাই। এই হিন্দু ভদ্রলোক এই ছেলে মেয়েদেরকে কিছু আঘাত করেছে, মৃদু আঘাত, কিছু মারপিট করেছে, এই তোমরা সামনের থেকে খাইবা না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তার এই আমলটা এত গৃহীত আর কবুল হয়েছে, মৃত্যুর 5-6 দিন আগে আল্লাহ তাকে ঈমানের দৌলত দান করেছে। সুবহানাল্লাহ। আর জাতি ভাইরা সেটা জানে না, জানেন কে?
আল্লাহ জানেন, কালেমা পড়ে মুসলমান হয়ে শয্যাশায়ী, মৃত্যুর দ্বার প্রান্তে পৌঁছে গেছে। এবার যখন মৃত্যু হয়ে গেল, তার জাতি ভাইয়েরা জানে সে হিন্দু, তাকে জ্বালিয়ে পুড়িয়ে কবরে দিল। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার ঈমান গ্রহণ করে তার কবরটারে জান্নাতের বাগান বানায় দিছে। এই জন্য ভাইরা আমার, আমাদের সমাজের লোকেরা মর্যাদা করতে জানে না। চা দোকানে, হোটেলে, রেস্তোরাঁতে, বাড়ি ঘরে রোজার অবমর্যাদা, অবমূল্যায়ন করে, সিয়াম সাধনা তো করেই না, আবার অন্যের সামনে, হ্যাঁ, মানুষকে রোজা ভাঙ্গার প্রতি আহ্বান করে। এভাবে চা হোস্টেল এগুলো রেস্তোরাঁ খোলা রাখা মানে কি জানেন? রোজাদারদেরকে কেমন যেন আহ্বান করতেছে, তোমরা রোজা ভেঙে ফেলো। কথা বলেন ঠিক কিনা? এবং যারা বেরোজগার তাদেরকে রোজা না রাখার প্রতি সুযোগ দেওয়া হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এর জন্য আমরা সচেষ্ট থাকবো, যারা দায়িত্বশীল আমরা বারণ করব, আমরা আহ্বান জানাবো, আমরা দাবি করব এই সকল হোটেল রেস্তোরাঁ সবগুলো যেন বন্ধ থাকে। রাজি আছি তো ইনশাআল্লাহ? রোজা রাখবো তো সবাই? ছেলে মেয়েদেরকে তো রাখাবো? আল্লাহ পাক আমাদেরকে সবগুলোর ফজিলত, নামাজ, রোজা, হজ, যাকাত ফজিলত জেনে শুনে মর্যাদা দিয়ে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই একবার সূরা ফাতিহা, তিনবার কুল হুয়াল্লাহ পড়ি। শয়তানির রাজিম।